আমাদের যত বড় সুপার পাওয়ার থাকুক না কেন, যত বড় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র থাকুক না কেন, আল্লাহর ক্ষমতার কাছে আমাদের সমস্ত সুপার পাওয়ার, আমাদের সমস্ত ক্ষমতা, আমাদের সমস্ত প্রাচুর্য একেবারে জিরো। এই একটা কথা বলবো। আর আরেকটা কথা বলবো, আমাদের জীবনে যা কিছু আছে সব কিছু উৎসর্গ করবো কার জন্য? আল্লাহর জন্য। দুইটা কথা সংক্ষেপে শেষ করে দেব। পৃথিবীর ইতিহাসে যত জালেম ছিল, যারাই জুলুম করেছে, ইসলামের বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহ তাদেরকে যুগে যুগে ধ্বংস করেছেন। কিভাবে ধ্বংস করেছেন? আমেরিকার মতো অ্যাটম বোম দিয়ে, ইসরায়েলের মতো বোমা হামলা করে আল্লাহ তাআলা যুগে যুগে বড় বড় জালেমদেরকে ধ্বংস করেছেন সামান্য তুচ্ছ জিনিসের মাধ্যমে। সর্বপ্রথম আমাদের নূহ পয়গম্বরের বিরুদ্ধে তার জাতি, তার কওম যখন বিরুদ্ধাচরণ শুরু করলো, তাকে কষ্ট দেওয়া শুরু করলো, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই অবাধ্য জাতিকে ধ্বংস করলেন প্লাবন দিয়ে। কি দিয়ে? প্লাবন দিয়ে, নাকি অ্যাটম বোমা দিয়ে, না অস্ত্র দিয়ে, না সেনাবাহিনী পাঠিয়ে? আল্লাহ কাউকে পাঠায় নাই, ধ্বংস করেছে পানি দিয়ে, বন্যা দিয়ে। পানিকে আদেশ করেছে জমিন থেকে ফেটে বের হও, আকাশকে বলেছে আকাশ তোমার উপর ভিতরে যত পানি আমি রেখেছি তুমি বর্ষণ করে দাও। জমিন থেকে পানি উঠেছে, আকাশ থেকে পানি পড়েছে। এই মধ্যখানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অবাধ্য জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধাচরণ করেছিল কে? নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনে ফেলেছিল। কোথায় ফেলেছিল? আগুনে ফেলেছিল। ধ্বংস করার জন্য কাকে? ইব্রাহিমকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংসের জন্য আগুনে ফেলেছিল নমরুদ। আল্লাহ আগুনকে আদেশ করলেন, কুল ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, এত বেশি ঠান্ডা হয়েও না যেন আমার ইব্রাহিমের কষ্ট হয়, বরং তুমি আরামদায়ক ঠান্ডা হও যেন আমার ইব্রাহিমের শরীরে একটা পশম পর্যন্ত না জ্বলে। আল্লাহ তাআলার আদেশ পেয়ে আগুন এমন ঠান্ডা হইল, এমন ঠান্ডা হইল, ইব্রাহিমের সামান্য পরিমাণ কষ্ট হইল না। নমরুদের সেই আগুন ইব্রাহিমের শরীরে একটা পশম পর্যন্ত জ্বালাইতে পারল না।
নমরুদ ইব্রাহিমকে ধ্বংসের জন্য, শেষ করার জন্য আগুনে ফেলেছিল। আল্লাহ আগুনকে আদেশ করলেন, আগুন সাবধান, এটা আমার খলিল, এটা আমার বন্ধু, তার গায়ে যদি তোমার স্পর্শ লাগে আগুন তোমার কিন্তু খবর আছে। আগুনে আল্লাহর আদেশ পেয়ে ইব্রাহিমের এটা পশম পর্যন্ত জ্বালায় নাই। বিপরীতে নমরুদকে আল্লাহ ধ্বংস করলেন কেমন করে? একটা ন্যাংরা মশা, ন্যাংরা মশা, ন্যাংরা মশাকে আদেশ দিলেন, ন্যাংরা মশা নাক দিয়ে ঢুকে একেবারে মস্তিষ্কে চলে গেল। মস্তিষ্কে যাওয়ার পরে তার মাথার ভিতরে বনবন কামড়ে কামড়ে শুরু করলো, যার কারণে নমরুদের এত কষ্ট হচ্ছিল। নমরুদ শেষ পর্যন্ত তার বাহিনীর জুতার বাড়ি যখন মাথায় পড়তো একটু ভালো লাগতো, জুতার বাড়ি দিয়ে দিয়ে আল্লাহ নমরুদকে এই ন্যাংরা মশার মাধ্যমে তার ক্ষমতা, তার প্রাচুর্যকে, তার সুপার পাওয়ারকে আল্লাহ ধ্বংস করেছেন। যুগে যুগে যারাই আল্লাহর বিরুদ্ধাচরণ করে আল্লাহ তাদেরকে তুচ্ছ মাধ্যমে ধ্বংস করেছেন। কেন? চাইলে তো আল্লাহ অনেক বড় একটা আযাব আর গজব দিয়ে ধ্বংস করতে পারতেন, কিন্তু তুচ্ছ জিনিসের মাধ্যমে কেন ধ্বংস করলেন? একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। মনে করেন এটা একটা হাতি, এটা একটা বিড়াল। এই বিড়াল যদি হাতিকে ঘুষি মেরে মেরে ফেলে, এটা ইতিহাস হবে না? হাতি যদি একটা বিড়ালকে লাঠি দিয়ে মেরে ফেলে, এটা কোনো ইতিহাস হবে না, ইতিহাসের পাতায় জায়গাও পাবে না। কিন্তু বিড়ালের ধাক্কায় যদি হাতি মারা যায়, তাহলে এটা ইতিহাস হয়ে যায়। আল্লাহ চাচ্ছেন যারাই আমার অবাধ্য হবে, যারাই আমার দ্বীনের বিরুদ্ধাচরণ করবে, আমার পয়গম্বরের বিরুদ্ধাচরণ করবে, আমি তোমাদেরকে এমন লাঞ্ছনাকর শাস্তি দেব, এমন লাঞ্ছনাকর ভাবে ধ্বংস করব, পৃথিবীর ইতিহাসে তোমরা ইতিহাস হয়ে থাকবে। কিয়ামত পর্যন্ত যারা আসবে সমস্ত মানুষের কাছে তোমাদেরকে আমি লাঞ্ছনাকর ইতিহাস বানিয়ে দেব। এজন্য আল্লাহ নমরুদকে ধ্বংস করলেন ন্যাংরা মশা দিয়ে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে আচরণ করেছিল কে? মুসা নবীর বিরুদ্ধে লেগেছিল কে? ফেরাউন। ফেরাউনের এত বিশাল বাহিনী ছিল, এত বিশাল অর্থে সমৃদ্ধ ছিল তার সাম্রাজ্য, এত ক্ষমতা ছিল, মুসার বিরুদ্ধে লেগেছে, আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আল্লাহ ফেরাউনকে ধ্বংস করলেন নীল নদে ফেলে। জিব্রাইল এসে চুবুনি দিলেন, মুখের মধ্যে কাদা মাটি দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। ফেরাউনের সুপার পাওয়ার শেষ, ফেরাউনের ক্ষমতা শেষ। ফেরাউনকে মারার জন্য তো আল্লাহ অস্ত্রের ব্যবহার করে নাই, বুলেট বোমার ব্যবহার করে নাই। আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আখিরি পয়গম্বর, সরকার দু আলম, আখিরি পয়গম্বর, আমার আপনার কলিজার নয়নমণি, আমার আপনার কলিজার টুকরা, বিশ্ব নবীর বিরুদ্ধাচরণ করেছিল মক্কার কাফের কুরাইশরা, মক্কার কুফারেরা, মক্কার আবু জাহেল, লাহাব, উতবা, সাইবা, নজর ইবনে হারিস, এই কাফের কুফার।
আল্লাহ তাআলা সামান্য সামান্য তুচ্ছ জিনিসের মাধ্যমে পৃথিবী থেকে ধ্বংস করে দিলেন আর জাতিকে একটা মেসেজ দিলেন, হে জাতি, হে মুসলিম উম্মাহ, হে পৃথিবীর জাতিরা, একটা জিনিস ভালো করে মনে রেখো, যারাই আমার দ্বীনের বিরুদ্ধে আচরণ করবে, যারাই আমার পয়গম্বরের সাথে লাগতে যাবে, আমি আল্লাহ ইশারা করব, ইশারার সাথে সাথে তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আবু জাহেল রাসূলের সবচেয়ে বড় শত্রু ছিল। আবু জাহেলকে আল্লাহ ধ্বংস করলেন মুআওয়াজ ছোট্ট দুইটা বালকের মাধ্যমে। আল্লাহ অস্ত্রের ব্যবহার করে নাই। কাবাঘরকে ভাঙতে এসেছিল আব্রাহা। কাবাঘরকে ভাঙতে এসেছিল কে? আব্রাহা ইয়ামেন থেকে নয়টা হাতি নিয়ে এসেছিল। একটা হাতির নাম ছিল মাহমুদ হাতি। এই হাতিটা এত বিশাল আকৃতির ছিল, পৃথিবীর ঐতিহাসিকগণ লিখেন যে পৃথিবীর ইতিহাস থেকে, পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত এত বিশাল আকৃতির হাতির জন্ম হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। এত শক্তিশালী হাতি নিয়ে এসেছিল কাবাঘরকে ভাঙতে। আল্লাহ সেই বিশাল হস্তি বাহিনীকে ধ্বংস করলেন ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়ে। আমরা যত বড় সুপার পাওয়ার হই না কেন, আমাদের যত বড় পজিশন আর ক্ষমতা থাকুক না কেন, আল্লাহর কাছে আমাদের সমস্ত পাওয়ার, সমস্ত ক্ষমতা, সমস্ত পজিশন জিরো, জিরো, জিরো। আল্লাহর কাছে আমাদের পাওয়ারের কোনো মূল্য নেই। আল্লাহ তাআলা তো বলে, যদি পৃথিবীর মূল্যই আমার কাছে থাকতো, একটা মশা মাছির মতো যদি মূল্য আমার কাছে থাকতো এই পৃথিবী, তবুও আমি পৃথিবীকে ধ্বংস করে দিতাম। একটা মশা মাছির চাইতো আমার কাছে মূল্যহীন একটা পৃথিবী, এজন্য পৃথিবীকে ধ্বংস করে না। আমেরিকার ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস, আজকে এক লক্ষ সাতান্ন হাজার মানুষ ঘরবাড়ি হারা, ষাট হাজার একর জমি পুড়ে ছারখার হয়েছে, পনেরো থেকে বিশ হাজার ঘরবাড়ি ধ্বংস হয়েছে। আল্লাহ তাআলা ধ্বংস করলেন। বাংলাদেশ থেকে অ্যাটম বোম মেরেছিল কেউ? পাকিস্তান থেকে মেরেছিল কেউ? সৌদি আরব থেকে মেরেছিল কেউ? না। আল্লাহ তাআলার কাছে অ্যাটম বোমের কোনো প্রয়োজন নাই। আল্লাহ যাকে ধ্বংস করতে চায় ইশারা করে, ইশারা ইশারার মাধ্যমে এই সবকিছু ধ্বংস হয়ে যায়। আল্লাহ এই সামান্য জিনিস দিয়ে ধ্বংস করে বোঝায়, আমাদেরকে মেসেজ দেয় যে যত বড় পজিশন ক্ষমতা তোমার পৃথিবীতে থাকুক না কেন, একটা বড় চেয়ার পাওয়ার কারণে তুমি সেই চেয়ারের অপব্যবহার করবা। সাবধান, মনে রেখো, তোমার অতীতে বড় বড় ক্ষমতাশীল ব্যক্তিকে, বড় বড় সাম্রাজ্যকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি, একটা সেকেন্ড সময় আমার লাগে নাই।
এজন্য আল্লাহ তাআলার কাছে আমাদের পাওয়ার পজিশনের কোনো মূল্য ভ্যালু নেই। আমাদের সমস্ত ক্ষমতা, সমস্ত পাওয়ার, সমস্ত পজিশন আল্লাহর কাছে জিরো, আল্লাহর কাছে জিরো। তাহলে ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করার আর কোনো সুযোগ থাকে না। যদি মেসেজটা আমাদের কাছে পৌঁছে যে আমি যদি ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করি, মানুষের উপরে জুলুম করি, মানুষকে অন্যায়ভাবে নির্যাতন করি, মানুষের রক্তগুলোকে চুষে আমি খাই, তাহলে আমার অবস্থা হবে আসহাবে ফিলের মতো, আমার অবস্থা হবে নমরুদের মতো, আমার অবস্থা হবে কারুনের মতো, আমার অবস্থা হবে ফেরাউনের মতো, আমার অবস্থা হবে আবু জাহেল, উবাই ইবনে খালফের মতো।